ভাবছো তুমি তুমি ছেড়ে গেছো বলে তোমার জন্য দুঃখ করব, চোখের জল ফেলবো? ভুল ভাবছো। আমি তো জানি তুমি ভালোতে আছো, তুমি আরেকজনকে পেয়ে সুখে আছো, এতেই আমি খুশি। অযথা চোখের জল ফেলবো কেন? এমনটাও তো হতে পারতো হয়তো, যদি তুমি আমার কাছে থাকতে, যদি তুমি আমার সাথে ঘর বাঁধতে, হয়তো এতটাও সুখে রাখতে পারতাম না। এটা জেনে ভীষণ খুশি হয়েছি, বিশ্বাস করো তুমি, ভীষণ খুশি হয়েছি যে তুমি ভালোতে আছো। আর তুমি উল্টো ভাবছো, ভাবছো তুমি ছেড়ে গেছো, তুমি ভুলে গেছো আমাকে, তাই হয়তো আমি কষ্ট পাচ্ছি, তাই হয়তো আমি কষ্ট পাবো কি দুঃখ করছি, তাই হয়তো লজ্জায় অপমানে তুমি আমার সামনে আসতে চাইছো না। ভুল ভাবছো। এসেই দেখো না, সামনাসামনি একবার দাঁড়িয়ে দেখো আমি কত খুশি হয়েছি, কত ভালোতে আছি, দাঁড়িয়ে দেখো। না, তুমি ভুল করোনি, তোমার যেটা ভালো লেগেছে, তোমার যেটা ভালো মনে হয়েছে তুমি তাই করেছো। আমি তোমায় সাপোর্ট করি, হ্যাঁ আমি তোমায় সাপোর্ট করি। যার যেটা ভালো লাগবে সেটা তো করবেই। তোমার আমাকে ভালো লাগেনি, পছন্দ হয়নি, সব সময় যে পছন্দ হবে, সব সময় যে আমাকে ভালো লাগবে তোমার, আমি এটা কখনো বিশ্বাস করিনি, করিও না। আর তুমি শুধু শুধু ভাবছো, শুধু শুধু লজ্জা পাচ্ছ আমাকে নিয়ে, শুধু শুধু ভাবছো আমাকে নিয়ে, আর আমার সামনে আসতেই চাইছো না, বোকামি করছো। একবার এসে দেখো, দেখবে কত খুশি আমি। চোখের জল ফেলছি, কই দেখো তো, আছে চোখের কোনায় জল আছে? নেই তো, থাকবে না। কেন জানো? একটা সময় খুব কষ্ট পেয়েছি যখন তুমি প্রথম ছেড়ে গেলে, মেনে নিতে পারিনি, একদমই মেনে নিতে পারিনি। তোমার চলে যাওয়া, তোমার ছেড়ে দেওয়া, তোমার ভুলে যাওয়া, খুব কষ্ট হতো। তারপর ধীরে ধীরে নিজেকে বিশ্বাস করলাম, নিজেকে বিশ্বাস করলাম, নিজের উপর আত্মবিশ্বাস বাড়ালাম। তুমি যদি পারো ভুলে থাকতে, আমি কেন পারবো না? বোঝালাম, অনেক বোঝালাম। মাঝে মাঝে খুব কাঁদতাম বুঝলে, এখন ভাবলে খুব হাসি পাই গো, খুব কাঁদতাম। কি করে পারলে ভুলে যেতে, এতদিনের একটা সম্পর্ক, খুব কাঁদতাম। সাক্ষী আকাশের চাঁদ, সাক্ষী চাইছো? মাথায় দেওয়া বালিশ, দেওয়াল, এরা জানে। বাদ দাও সেসব কথা, লজ্জা পেও না। আমার সামনে এসে দাঁড়াও, দেখবে আমি ঠিক আগের মতো এখনো তোমায় ভালোবাসি।